আমের মধ্যে একটা ডিম দিয়ে যেমন মজাদার রেসিপি তৈরি করা যায়, আজকের এই ভিডিওটা না দেখলে আপনার হয়তো বিশ্বাসই হবে না। একদমই কথা না বাড়িয়ে চলুন আমরা রেসিপিতে চলে যাই। আমি এখানে একদম পাকা দেখে একটা আম নিয়েছি, আমের খোসাটা ছাড়িয়ে নিলাম। এর মধ্যে দিলাম একটা ডিম, আর তারপরে আমটাকে আমি হাতের সাহায্যে একটু কষলিয়ে নিচ্ছি। আপনি চাইলে এটা নাইফের সাহায্যে টুকরো টুকরো করেও কেটে নিতে পারেন। এবারে ডিম আর এই আমের মিশ্রণটা আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি এবং এক টেবিল চামচ। স্বাদ বুঝে চিনিটা দিতে পারেন, তবে আমার এখানে চিনিটা একদম পারফেক্ট ছিল। সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি চিনি গলে যাওয়া পর্যন্ত। ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি তরল দুধ এবং ওয়ান ফোর্থ কাপ দিয়েছি সয়াবিন তেল। এগুলো একটু মিশে যাওয়া পর্যন্ত ব্লেন্ড করে নিব, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য। তারপরে শুকনো উপকরণ মিক্স করার সুবিধার্থে একটি মিক্সিং বাটিতে নিয়ে নিচ্ছি। একটা চালনিতে নিয়েছি হাফ কাপ ময়দা এবং এক চা চামচ বেকিং পাউডার। এগুলো চেলে তারপরে একসাথে মিশিয়ে নিব। আলতো হাতে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি দেখেন খুব বেশি ঘন থকথকে, সেক্ষেত্রে আরও কিছুটা তরল দুধ এখানে যোগ করতে হবে। আগে থেকে আমি একটা বাটি সমান করে কাগজ এরকম কেটে নিয়েছিলাম, এটা তলাতে দিয়েছি এবং চারপাশটায় তেল ব্রাশ করে নিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে নিব বাটিটা। শুকনো উপকরণ মেশানোর আগে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছিলাম, মাঝারি এবং লোয়ের মাঝামাঝি রেখে। তারপরে বাটিটা সাবধানে দিয়ে দিচ্ছি। এবারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো লাগবে বা একটু কম বেশি লাগতে পারে সময়টা। ঢাকনা খুলে যখন দেখা যাবে যে ভিতরে কাঁচা ভাবটা নেই, আপনি চাইলে একটা কাঠি দিয়ে চেক করে দেখতে পারেন। আপনি এটাকে পাকা আমের pitha বা চাইলে কেকও বলতে পারেন, তবে নর্মাল কেকের থেকে এটার টেস্টটা একটু ডিফারেন্ট। আমের খুবই দারুণ একটা স্মেল আসে। সাধারণ কেকের মতো ভিতরটা এতটা ফ্লাফি হবে না, অনেকটা pitha টাইপের হবে। পাকা আমের পিউরি থাকার কারণে ভিতরটা একটু আর্দ্র থাকবে, খেতে অসম্ভব মজার। এটা বানিয়ে না খেলে আপনি বুঝতে পারবেন না। আমি আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি।
এখানে আর্টিফিশিয়াল কোনো ফ্লেভার দেওয়া হয়নি, পাকা আমের ফ্লেভারটা পুরোটা মুখে লাগবে, খেতে এক কথায় অসাধারণ। এই সিজনে পাকা আম ঘরে থাকলে আপনি অবশ্যই বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক মজা লাগবে। এবং রেসিপি ট্রাই করলে আমাকে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।